কিছু রাজনৈতিক দল, বুদ্ধিজীবী নামে অমানুষ, কিছু রাষ্ট্র রাষ্ট্রের ভালো চিন্তা না করে যখন তখন দেশে অশান্তি সৃষ্টি করছেন। তার মাঝে ইতিমধ্যে ইসকন নামে যে সংগঠন, এর বাংলাদেশে কোনো অস্তিত্ব নেই। যারা যারা তাদেরকে শান্তির বাংলাদেশে, নতুন বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার জন্য মদত দিচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলব, আপনি বিশ্ববরেণ্য মানুষ, বিশ্ব ব্যক্তিত্ব মানুষ, এইসব অশান্তিকামী নষ্ট রাজনীতিবিদ এবং মানুষ নামে অমানুষ যারা রাষ্ট্রদ্রোহী কাজ করেন, বাংলাদেশকে যখন তখন অশান্তির দিকে ঢেলে দিচ্ছেন, অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করেন। রাষ্ট্রবিরোধী অন্যায় করার কারণে যেই ধর্মের যেই বর্ণের হোক না কেন তাকে জাতির সামনে উপস্থিত করেন, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার শাসনের বদনাম হতে পারেন। যেমন ষোলো বছর শাসন করেন, শেখ বাংলাদেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনার নাম এবং তার বংশের নাম, আওয়ামী লীগের নাম শেখ হাসিনা নিজে মুছে দিয়েছেন। আজকে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, আমাদের ছোট ছোট ছাত্র সমাজ আমাদেরকে উপহার দিয়েছেন। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, অতি সত্বর রাষ্ট্রদ্রোহীদেরকে জনগণের সামনে হাজির করে সংগোচার করে দেখাই দেন। বাংলার জমিনে নতুন বাংলাদেশে কোনদিন আর রাষ্ট্রদ্রোহী কাজ যেই বর্ণের মানুষ করে না কেন তাকে ছেড়ে দেওয়া হবে না। আমাদের পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশকে বলবো, আপনারা আপনাদের দেশে শান্তিপ্রিয়ভাবে থাকুন। আমাদের নতুন বাংলাদেশে আমাদেরকে শান্তিপ্রিয়ভাবে থাকতে দেন। আমার বাংলাদেশ নিয়ে আমাকে ভাবতে দেন, আমার বিশ্বাস নিয়ে আমাকে চলতে দেন। আপনারা আপনাদের দেশ নিয়ে থাকেন, আমাদেরকে পরামর্শ দিবেন, কিন্তু আমাদের উপরে ইনজাস্টিস করবেন না, আমাদের অধিকারে হাত দিবেন না। আমরা নতুন করে বাংলাদেশ পেয়েছি। আপনারা আমাদেরকে একাত্তর সালে স্বাধীন করার সময় সহযোগিতা করেছেন, আমাদের মনে আছে যে চব্বিশ সালে আমরা কোন বিদেশির প্রভুর সহযোগিতা ছাড়াই বাংলাদেশ অর্জন করেছি। এই নতুন বাংলাদেশের নতুন সংবিধান হবে, নতুন বাংলাদেশের নতুনভাবে আমরা নতুন বাংলাদেশকে গঠন করব। আমাদের পারলে সহযোগিতা করেন, আমাদের দেশে শান্তির বাংলাদেশে অশান্তি সৃষ্টি করবেন না। রাষ্ট্রদ্রোহী কাজে না কেন, যেই মতের মানুষ হোক না কেন, তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। কারণ এটা আমার সোনার বাংলাদেশ, এটা আমার নতুন বাংলাদেশ, রক্তের বিনিময়ে অর্জিত। সে আবু সায়েদ এবং মুগ্ধরা আমাদেরকে নতুন বাংলাদেশ দিয়ে গিয়েছেন, তাদের আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করব। বাংলা রাষ্ট্র এবং সমাজের রাষ্ট্র কায়েম করব। শান্তিপ্রিয় বাংলাদেশ গঠন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচনের জন্য দেশ জাতিকে তৈরি করুন এবং উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল জাতিকে শায়েস্তা করুন। একথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
এই দাও, কথা বলো। এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড।
ধন্যবাদ।